যুদ্ধবিধ্বস্ত গাজার বাসিন্দাদের অনেকেই তখন গভীর ঘুমে, কেউ কেউ সাহরির প্রস্তুতি নিতে শুরু করেছিলেন। এমন সময় শুরু হয় একের পর এক বোমা হামলা। ইসরায়েলি বাহিনীর সেই হামলায় হতাহত হতে থাকেন নারী, শিশুসহ সব বয়সী ফিলিস্তিনি। রাতের অন্ধকারে চলতে থাকে আহত রক্তাক্ত মানুষের আর্তচিৎকার আর আতঙ্কিত মানুষদের দিক বিদিক ছোটাছুটি। যুদ্ধবিরতির মধ্যে আবারও দুঃস্বপ্নের রাত ফিরে এলো ফিলিস্তিনের অবরুদ্ধ এই উপত্যকায়। পনেরো মাস ধরে চলা ইসরায়েলি হামলায় আটচল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হওয়ার পর যুদ্ধবিরতি কিছুটা স্বস্তি এনেছিল গাজায়। কিন্তু যুক্তরাষ্ট্রের সঙ্গে পরামর্শ করে সেই চুক্তি লঙ্ঘন করল নেতানিয়াহুর সরকার। সোমবার রাতের এই হামলায় নিহত হয়েছে অন্তত চারশো চার জন, আহত পাঁচশো বাষট্টি জন। হামলার শিকার হয়েছেন নবজাতক, নারী ও বৃদ্ধরাও। গাজার দক্ষিণের খান ইউনিস ও রাফা, উত্তরের গাজানগর এবং মধ্যাঞ্চলের দেইর আল বালাহ সবখানেই চালানো হয়েছে বিমান হামলা। ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছে অসংখ্য মানুষ। আহতদের জন্য পর্যাপ্ত চিকিৎসার ব্যবস্থাও নেই, কারণ হাসপাতালগুলোর বেশিরভাগই ক্ষতিগ্রস্ত। ইসরায়েল দাবি করেছে হামাস জিম্মিদের মুক্তি না দেওয়ায় এই হামলা চালানো হয়েছে। গতকাল মঙ্গলবার ইসরায়েল প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, ইসরায়েল এখন থেকে আরও বেশি সামরিক শক্তি নিয়ে হামাসের ওপর হামলা চালাবে। হোয়াইট হাউস জানিয়েছে, গাজায় এই হামলার আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনা করে ইসরায়েল। যুদ্ধবিরতির মধ্যে গাজায় এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘের মহাসচিব। জাতিসংঘের মহাসচিব গুতেরেস বুধবার এক্সে দেওয়া এক পোস্টে বলেন, আমি যুদ্ধবিরতি মেনে চলার, নিরবচ্ছিন্ন মানবিক সহায়তা পুনঃপ্রতিষ্ঠার এবং আটকবন্দীদের নিঃশর্ত মুক্তির জন্য জোরালোভাবে আবেদন করছি। তিনি আরও বলেন, গাজার পরিস্থিতি দিন দিন ভয়াবহ রূপ নিচ্ছে, যা মানবতার জন্য হুমকি। এদিকে গাজায় হামলার পর ইসরায়েল নিশানা করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। ইসরায়েলের সামরিক বাহিনী এ তথ্য জানিয়ে বলেছে, ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করেছে তারা। যুদ্ধবিরতি চুক্তি ভেস্তে যাওয়ায় ইউরোপীয় ইউনিয়ন উদ্বিগ্ন বলে জানিয়েছে ইউরোপের সাতাশটি দেশের এই জোটের পররাষ্ট্র বিষয়ক প্রধান কাজা কালাস। তিনি বলেছেন, ইসরায়েলকে অবশ্যই গাজায় হামলা বন্ধ ও ত্রাণ সহায়তা প্রবেশ করতে দিতে হবে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।